ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু ড্রপ শোল্ডার কিন্তু ইনহাউস হয়ে গেছে, যেগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন গার্মেন্টস রেটে। স্যার আপনারা আমাদের থেকে কিন্তু হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের পোলো শার্ট, টি শার্ট কিন্তু পেয়ে যাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে কিন্তু নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন ঈদের কালেকশন, যেগুলো কিন্তু শোরুম বা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করতে পারবেন। তার দেরি না করে আমি আমাদের কাছে সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্ট আছে সেই পোলো শার্টগুলো দিয়ে কিন্তু শুরু করছি। আমার হাতে যে পোলো শার্টটা দেখতে পাচ্ছেন এগুলো এইচ এম এর polo shirt, hundred percent এক্সপোর্টের ফেব্রিকের তৈরি, মানে দুশো প্লাস জিএসএম, প্রত্যেকটাতে পিকে কটন ফেব্রিক। আমি তো কাছ থেকে এইচ এম এর লোগোটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু জিএসএম দুইশো প্লাস। আর এগুলো পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা শুধুমাত্র পাইকারি নিতে পারবেন আপনারা আমাদের থেকে। মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস। শুধুমাত্র পাইকারি নিতে চলে আসুন আমাদের হাউসে। আমাদের হাউস সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার, বা অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ কিন্তু আমরা সুন্দরবন, করতোয়া, জননী, এজিয়া বাংলাদেশ পার্সেল হয়েছে টোটালি ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা হলো মাত্র একশো তিরিশ টাকা যে টি শার্ট পোলো শার্ট আছে, পোলো শার্টগুলো দেখে দেখিয়ে দিলাম। তাছাড়া আমাদের কাছে এই পোলো শার্টটা পেয়ে যাবেন মাত্র, টি শার্টটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। সুন্দর সুন্দর আরো কালার আছে চারটা। আর এগুলো শুধুমাত্র অর্ডার দিতে হবে আটচল্লিশ পিস। আপনারা সরাসরি হাউসে এসে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি যাচাই করতে পারেন, পছন্দ না হলে নেবেন না হাউসে এসে। আর এটা দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো নিতে পারেন, সুন্দর সুন্দর কালার আছে মাত্র একশো পঁচিশ টাকায়। আমি কিন্তু শর্ট ভাবে দেখে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, একটি করে কালার দেখাচ্ছি। তাছাড়া এই চায়না অল স্টিচ ফেব্রিকে কিন্তু টি শার্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, hundred percent China all stitch fabric. এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কালার আছে চারটা করে পাঁচটা করে, চারটা থেকে পাঁচটা শুধুমাত্র পাইকারি। তাছাড়া আমার হাতে কিন্তু যেটা পোলো টি শার্ট আছে এটা কিন্তু আমির ব্র্যান্ডের টি শার্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো পেয়ে যাবেন hundred percent cotton fabric, G S M পাবেন ষাট থেকে সত্তর, একশো ষাট থেকে সত্তর। এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায় এই টি শার্টটা পেয়ে যাবেন। তাছাড়া একশো তিরিশ টাকায় কিন্তু একটা আছে টি শার্ট বারবেরি ব্র্যান্ডে এমব্রয়ডারি করা, শুধুমাত্র পাইকারি মাত্র একশো তিরিশ টাকায়। তো শুধুমাত্র পাইকারি নিতে এখনই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন বা চলে আসুন আমাদের হাউসে। তাছাড়া আমাদের কাছে চাইনা অল স্টিচের পোলো শার্টটা আছে, আপনারা বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের হাউসে আসুন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র Tasnuba Garments-এ। তো তাছাড়া আমাদের দেখতে পাচ্ছেন এই অল স্টিচ চায়না সিকে ব্র্যান্ডের, যেগুলো কিন্তু অনলাইনে ব্যাপক চলবে, এই অল স্টিচ চায়না টি শার্টটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। তাছাড়া একশো তিরিশ টাকা পোলো দেখালাম। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ড্রপ শোল্ডার ইনহাউস হয়ে গেছে। তাছাড়া কিন্তু আমি ড্রপ শোল্ডারগুলো কালারগুলো দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও। আমি কালার যে চারটা কালার পাবেন চারটা কালার আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই শুধুমাত্র পাইকারি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবে, কারণ আমরা কোনো রিটেল সেল করি না। মিনিমাম অর্ডার দিতে হবে ড্রপ শোল্ডার মাত্র আটচল্লিশ পিস। হ্যাঁ, মাত্র আটচল্লিশ পিস ক্রয় করলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাআল্লাহ অন্য কোথাও আমাদের এই ফেব্রিকের প্রোডাক্ট বাংলাদেশ অন্য কোথাও আমাদের থেকে রেট কমে দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই আমাদের নিজস্ব গার্মেন্টসের প্রোডাকশন করে সরাসরি পাইকারি সেল করে থাকি সারা বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে। এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, জিএসএম পাবেন দুশো বিশ plus, premium quality interlock cotton ফেব্রিকের। এগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে যে কালার, এটা হলো প্রথম কালার, মেরুন কালার, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। এগুলো কিন্তু আপনার চাইলে অনলাইন শপ বা আপনাদের দোকানে বা আপনার বা সারা বাংলাদেশ কিন্তু নিয়ে এগুলো Wholesale সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট আর্ন করে। সেকেন্ড কালারটা দেখতে পাচ্ছেন মাত্র ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার দেখে দিচ্ছি, এগুলো শুধুমাত্র পাইকারি নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়। Solid drop shoulder, premium quality product with premium quality fabric. দেখতে পাচ্ছেন এটা হলো তৃতীয় কালার, হোয়াইট কালারটা মাত্র একশো ষাট টাকা। আর লাস্ট যে কালারটা আছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা সেরা, মাত্র একশো ষাট টাকা। তাছাড়া আমি কিছু আরো পোলো শার্ট দেখে দিচ্ছি, ভিডিও শর্ট করার জন্য আমি জাস্ট একটু কালার দেখাচ্ছি। এগুলো three contrast use polo polo shirt গুলো পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি মাত্র একশো তিরিশ টাকা। আরো সুন্দর সুন্দর কালার আছে প্রত্যেকটা, ভিডিওতে এত এতগুলো কালার দেখানো সম্ভব না। ফাইন স্টেপের পোলো শার্ট যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের থেকে পোলো শার্টটা নিতে পারেন, ইজি ফেব্রিকের ফাইন স্টেপ, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আরো হিউজ পরিমাণ কালার আছে। তাছাড়া যারা ব্যান্ড কালারের পোলো শার্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন, যেগুলো বাংলাদেশের অন্য কোথাও আপনাকে এই রেটে প্রোভাইড করা সম্ভব না। আপনারা যে কোনো শোরুম বা Wholesale যে কোনো জায়গায় এগুলো সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন সেপারেশন ফেব্রিক্সে, খুবই সুন্দর সফট ফেব্রিক, জিএসএম পাবেন দুইশো প্লাস। এগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জাস্ট সুইং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। আপনি দেখেন সেপারেশন কলারের যে ব্যান্ডগুলো, সুইং কোয়ালিটিটা জাস্ট মাশাআল্লাহ, সিকে ব্র্যান্ডের এমব্রয়ডারিটা দেখেন, কালার ম্যাচিং এমব্রয়ডারি। এগুলো কালার আছে চারটা, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা এই সেপারেশন ফেব্রিকের কালার চারটা আছে, এগুলো নিতে হবে। তাছাড়া ব্যান্ড কালারের মধ্যে কিন্তু অল ওভার আছে, অল ওভার কালার আছে দুইটা, এটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। জাস্ট আপনি সুইং কোয়ালিটিটা দেখবেন আমাদের হাউসে এসে, অবশ্যই আপনার পছন্দ হবে। এই ঈদের জন্য আপনার আমাদের থেকে বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন বেস্ট রেটে। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে সেপারেশন পরিমাণ হয়ে গেছে, যেগুলো বাংলাদেশে অন্য কোথাও আপনারা দুইশোর নিচে পাবেন না। আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। আমাদের থেকে নিয়ে আরো অন্যান্য হোলসেলার, বাইং হাউস ও বিভিন্ন জায়গায় কিন্তু পাইকারি দোকানদাররা কিন্তু আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতেছে। তো শুধুমাত্র পাইকারি নিতে আপনারা আমার যা যা পাইকারি নিতে পারবেন তারা আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। এগুলো হলো সেপারেশন ফেব্রিক দুশো বিশ জিএসএম টু পার্সেন্ট স্প্যান্ডিক্স। এটা হলো বারবেরি পোলো শার্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা। কালার আছে আর অনেক, আমি জাস্ট একটু কালার দেখে দিচ্ছি। এই সেম ফেব্রিকের মাত্র একশো ষাট টাকা, সেপারেশনের জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের মাত্র একশো ষাট টাকা, কালার আছে পাঁচটা করে। তাছাড়া ইজি ব্র্যান্ডের এই পোলো শার্টটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, সেপারেশন ফেব্রিক দুশো বিশ প্লাস জিএসএম। তাছাড়া আরো বিভিন্ন পোলো শার্ট যেগুলো আছে, যেমন যে প্লাকেটের পোলো শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, কালার আছে আরো দুই তিনটা। প্লাস ইউজ পোলোর এই যে কত সুন্দর ফ্লাকের ভিতরে এমব্রয়ডারি করা প্লাস দেখেন, জাস্ট মাশাআল্লাহ, মাত্র একশো ষাট টাকা কালার আছে প্রত্যেকটা। অবশ্যই হাউজে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন বা ভিডিও কলে কিন্তু আপনার সারা বাংলাদেশ কিন্তু ভিডিওগুলো আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে সকল কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠানো সম্ভব। এটা হলো গ্যাপের একটি পোলো শার্ট, এটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। আর বিভিন্ন আইটেম আছে, আসলে আমাদের আইটেমের শেষ নেই। অবশ্যই আপনাদের হাউসে, আমাদের হাউসে আসলে প্রোডাক্টগুলো পছন্দ হবে। এই স্টেপের ইউজফুল স্টেপের পোলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ, আমাদের ভিডিওতে যে রেটটা বলা এটা আমাদের ফিক্সড রেট। তাছাড়া আমি আমার আরো কিছু কালেকশন দেখে দিচ্ছি যেগুলো একদম নিউ ইন হাউস হয়ে গেছে, যেমন টমি এই স্টেপের পোলো শার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন বাংলাদেশে অন্য কোথাও আমাদের যে স্টাইলগুলো আছে অন্য কোথাও এই স্টাইলগুলো পাবেন না, যেগুলো আপনারা শুধুমাত্র আমাদের থেকে আমাদের থেকেই পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি যেগুলো যদি শোরুমে উঠান বা আপনি কিন্তু Wholesale সেল করেন, তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো প্রফিট আর্ন করতে পারবেন, কারণ আনকমন প্রোডাক্ট দিয়ে কিন্তু মার্কেটটা সবচেয়ে বেশি অ্যানালাইজ করা যায়। এটা হলো মাত্র একশো সত্তর টাকায় প্রোডাক্ট, হ্যাঁ মাত্র একশো সত্তর টাকায় কন্ট্রাস্টে এত সুন্দর এমব্রয়ডারি করা, থ্রি ডি এমব্রয়ডারি, সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন বা চলে আসবেন আমাদের হাউসে। সকলকে আমি আহ্বান করবো আমাদের হাউসে আসবেন। আর আমাদের কাছে আছে, আছে দেশের মধ্যে সবচেয়ে বেশি জ্যাকার কলারের কালেকশন। আমি জাস্ট দেখে দিচ্ছি, জ্যাকার কলার প্রত্যেকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, হ্যাঁ মাত্র একশো আশি টাকায়। তাছাড়া আমাদের কাছে কিন্তু এগুলো বক্স নিতে পারবেন, বক্স নিলে আলাদা বক্সের কস্টিং দিলে কিন্তু আমাদেরকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া যেমন গুচি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, কালার আছে সুন্দর সুন্দর। আমি জাস্ট একটু করে কালার দেখাচ্ছি, মাত্র একশো আশি টাকা এই গুচি ব্র্যান্ডের। তাছাড়া যে ডিওর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক, সাইজ পাবেন তিনটা M L X L, minimum per item ওটা ষাট পিস করে। তাছাড়া বারবির এই এমব্রয়ডারি পোলো শার্টটা দেখতে পাচ্ছেন, কিং এর মতো এমব্রয়ডারি, টু পার্টের জায়গায় গলা, কালার রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাছাড়া প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি বাস প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। জায়গাগুলো যেগুলো আছে প্রত্যেকটাই মাত্র একটা আশি টাকা। শুধুমাত্র আমি একটি করে কালার আর স্টাইল দেখাচ্ছি। এটা হলো টমি হিলফিগার ব্র্যান্ডের একটা পোলো শার্ট, এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। তাছাড়া আমি আরো দেখাচ্ছি বারবির এই গোল্ডেন কালার পোলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। তাছাড়া বারবির আরেকটা স্টাইলের পোলো শার্ট কালো গোল্ডেনের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। জাস্ট একটি করে কালার দেখাচ্ছি ভিডিও শর্ট করার উদ্দেশ্যে, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা সরাসরি আসলে প্রত্যেকটা কালার দেখতে পারবেন। এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। ভার্সেসের একটি স্টাইল, কতটা সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের থেকে যে কোয়ালিটিতে যে স্টাইলগুলো পাবেন বাংলাদেশের অন্য কোথাও আপনাকে এই রেটে এরকম স্টাইল প্রোভাইড করতে পারবে না। নতুন ফেন্ডির একটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। ফেন্ডি কত সুন্দর আনকমন, এগুলো অনলাইনে সব থাকলে সবচেয়ে বেশি আপনারা কিন্তু প্রফিটেবল হবেন এই ঈদের সময়। বজের এই জায়গাগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। কালার আছে প্রত্যেকটা পাঁচটা থেকে ছয়টা। অবশ্যই হাউজে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন। নতুন সবচেয়ে আনকমন বা আপনার যারা ব্র্যান্ডের এই জায়গাগুলো যেগুলো বাংলাদেশে অন্য কোথাও আপনি ফার্স্ট আমাদের থেকে লঞ্চিং হয়েছে, এই জায়গাগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। হ্যাঁ জাস্ট আমি জায়গাগুলোর কাজটা দেখাচ্ছি, অবশ্যই প্রোডাক্টটা দেখেন, এমব্রয়ডারিটা দেখেন একদম নিখুঁত, প্লাস প্রত্যেকটা কিন্তু আনকমন। এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। অবশ্যই হাউজে আসবেন। তাছাড়া নতুন একটি ইউজফুল টিফিনের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আছে, অনেকটা সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে। আমি জাস্ট একটি কালার দেখাচ্ছি ভিডিও শর্ট করার উদ্দেশ্যে। এটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। তাছাড়া ভার্সেসের এই স্টাইলটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। তাছাড়া আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড ফেব্রিক কিন্তু ডেনিম প্যান্ট, যেগুলো বাংলাদেশের অন্য কোথাও আমাদের থেকে কম রেটে পাবেন না। আমি জাস্ট একটু করে কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমেরিকান ইগলের সাড়ে এগারো আউন্স প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট, এটা অর্ডার দিতে হবে মাত্র চব্বিশ পিস, ও চব্বিশ পিসের কার্টুন, সাইজ পাবেন আঠাশ থেকে চৌত্রিশ। আমেরিকান ইগল এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো সত্তর টাকা।
তিনটা ওয়াশ যে পাবেন আট পিস করে, তিনটা ওয়াশ আমি ভিডিওতে দেখে দিচ্ছি। ফুল ব্ল্যাক, এটা two percent spandex, ninety eight percent cotton. দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট। আপনি সবাইকে বলবো হাউসে আসার চেষ্টা করবেন, অবশ্যই হাউসে আসলে আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে বা অর্ডার কনফার্ম করলে কিন্তু আপনার সেম প্রোডাক্টটা পাবেন, ভিডিওগুলো যেটা দেখানো হবে সেটাই। তাছাড়া দেখতে পাচ্ছেন এই ব্লু ওয়াশটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তাহলে আমেরিকান ইগল কিন্তু প্রোডাক্টটা দেখানো শেষ। লিভাইজে অর্ডার দিতে হবে মাত্র বত্রিশ পিসের কার্টুন অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে কিন্তু প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। তাছাড়া আমি দেখাই যদি প্রথম যে ওয়াশটা লিভাইজের, জাস্ট ওয়াও, হাইডেন্সি প্রিন্ট করা থাকে, যেটা অরিজিনাল, রিপিট বাটন দেওয়া আছে, ওয়াইকে কে জিপার ইউজ করা। প্লাস ব্যাক সাইডে দেখেন মাত্র চারশো ষাট টাকা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র চারশো ষাট টাকায় চারটা ওয়াশ আট পিস করে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকায়। বত্রিশ পিসের কার্টুন মিনিমাম অর্ডার দিতে হবে এক কার্টুন। এটা হলো দ্বিতীয় ওয়াশ লিভাইজের, প্রত্যেকটা ওয়াশ আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হলো তৃতীয় ওয়াশ লিভাইজের, মাত্র চারশো ষাট টাকায়, শুধুমাত্র পাইকারি রেট। আপনারা সারা বাংলাদেশ হাউস বা যে কোনো ফ্যাক্টরি যাচাই করবেন আমাদের থেকে কমে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই হাতে নিলে বুঝতে পারবেন আমাদেরকে কমে কেউ দিতে পারবে কিনা। আর আমাদের প্রত্যেকটা অর্ডার প্রোডাক্ট কিন্তু কালার, রং, কস, ওয়াশের পরও গ্যারান্টি। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের প্যান্ট, এটাও পেয়ে যাবেন মাত্র ষোলো পিসের কার্টন, মাত্র চারশো ষাট টাকা। থ্রি ডি হাই এমব্রয়ডারি করা আছে, ব্যাক সাইডে কাজটা দেখুন, পকেটিং ফেব্রিকে কত সুন্দর কাজ করা। এটা পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা। ষোলো পিস অর্ডার করলে কিন্তু প্রোডাক্টটা সেম পেয়ে যাবেন মাত্র ষোলো পিস, ষোলো পিসের কার্টন, সাইজ পাবেন আঠাশ থেকে চৌত্রিশ, আট পিস করে দুইটা ওয়াশ, ষোলো পিস অর্ডার দিতে হবে জ্যাক অ্যান্ড জোন্সের ষোলো পিসের কার্টন। তো শুধুমাত্র আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটি ফলো করে রাখুন। আর অবশ্যই আমাদের এরকম নিয়মিত পাইকারি ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।